আজকের প্র্যাকটিক্যাল ক্লাসে আমরা ডসের ইন্টারনাল কমান্ডের কাজগুলি প্র্যাকটিক্যালি দেখব এবং আগের ক্লাসে আমরা MS-DOS কি এবং তার নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আগের ক্লাসটি যদি আপনারা মিস করে থাকেন তাহলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, এছাড়াও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকেও দেখে নিতে পারেন। এবার আমরা ডসের ইন্টারনাল কমান্ডগুলি নিয়ে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি দেখব। ডসের ইন্টারনাল কমান্ড সাধারণত তিন ধরনের ইউজ হয়ে থাকে। যেমন জেনারেল পারপাসে যে সমস্ত কমান্ডগুলি ইউজ করে থাকি সেগুলি হলো CLS বা ক্লিয়ার স্ক্রিন, DIR বা directory, version, volume, date, time এগুলি। এবং ফাইল রিলেটেড যে কমান্ডগুলি ইউজ করে থাকি সেগুলি হচ্ছে copycon, type, copy, rename, delete এগুলি। এবং ডিরেক্টরি রিলেটেড যে কমান্ডগুলি সাধারণত ব্যবহার করা হয় সেটি হচ্ছে MD, CD, RD প্রভৃতি। মনে রাখবেন DOS-এ যেটিকে ডিরেক্টরি বলে উইন্ডোজেই সেটি হচ্ছে ফোল্ডার, অর্থাৎ ফোল্ডার আর ডিরেক্টরি একই জিনিস। এবার আমরা প্র্যাকটিক্যালি ইন্টারনাল কমান্ডগুলিকে ব্যবহার করা দেখব। সব থেকে প্রথমে আমাদের dos কিভাবে ওপেন করতে হয় সেটি দেখব। dos open করার জন্য রানে গিয়ে CMD লিখে এন্টার দিলেই dos open হয়ে যাবে। এছাড়াও সার্চ বাটনে গিয়ে আপনি CMD লিখে এন্টার দিলেও এখানে কমান্ড প্রম্পট বা dos open হয়ে যাবে। এছাড়াও সার্চ বাটনে গিয়ে আপনি কমান্ড লিখে এন্টার দিলেও এখানে dos open হয়ে যাবে। এবার আমরা ডসটিকে ওপেন করে নিলাম এবং দেখুন এখানে এই উইন্ডো সাইজটিকেও রিসাইজ করা যাচ্ছে, অর্থাৎ কমানো বাড়ানো যাচ্ছে। এবং এই যে অপশানটি আছে এতে ট্যাব অ্যাড করা যায়। এই ট্যাবটি অ্যাড করলে দেখুন এখানে পাওয়ার সেল বা PS আসছে, এটিও অ্যাড করা যায়। এছাড়াও আপনি চাইলে নতুন কমান্ড প্রম্পট অ্যাড করতে পারেন এবং এখানে বিভিন্ন সেটিংও আছে। এটিকে আপনি ম্যাক্সিমাইজও করতে পারেন এবং ফুল স্ক্রিন করতে গেলে অল্ট এন্টার প্রেস করলে ফুল স্ক্রিন হয়ে যাবে। আবার ফুল স্ক্রিনকে রিমুভ করতে গেলে অল্ট এন্টার প্রেস করলে আপনার এখানে ফুল স্ক্রিন অফ হয়ে যাবে। এবার দেখুন যেহেতু আমার সমস্ত কিছু সি ড্রাইভে লোড আছে, অর্থাৎ আমার সমস্ত কিছু সি ড্রাইভে সিস্টেম লোড হয়, সেই জন্য যেহেতু আমার dos থেকে সমস্ত কিছু এক্সিকিউট করা যায়, কোনো ফাইল বা ফোল্ডারের কোনো হ্যাম্পার না হয়, সেই জন্য আমরা সি ড্রাইভ ছাড়া অন্য যে ড্রাইভ আছে সেই ড্রাইভে সমস্ত কিছু কাজ দেখে নেব। দেখুন এখানে আমরা ডি ড্রাইভে এই যে ফোল্ডারটি আছে ডিলিট করে দিচ্ছি। আবার দেখুন এখানে আমরা ডি ড্রাইভটিকে ওপেন করে নিচ্ছি এবং দেখুন এখানে চারটে ফোল্ডার এবং একটি ফাইল আছে। dos ওপেন করে সর্বপ্রথম কাজ হচ্ছে আমার ড্রাইভটাকে চেঞ্জ করে নেওয়া। যেহেতু সি ড্রাইভে আমার সিস্টেম লোড থাকে তাই আমি এখানে ড্রাইভটিকে চেঞ্জ করে নিচ্ছি। দেখুন এখানে ডি দিয়ে কোলন দিলাম এবং ড্রাইভটি চেঞ্জ হয়ে গেল। dos ওপেন করে ড্রাইভ চেঞ্জ করার পরে আমরা CLS অর্থাৎ ক্লিয়ার স্ক্রিন এই কমান্ডটি ইউজ করে আমাদের স্ক্রিনটিকে ক্লিয়ার করে নিলাম।
এরপর দেখুন dir অর্থাৎ ডিরেক্টরি, এই কমান্ডটি ইউজ করলে আমার এই ড্রাইভে যে কটি ডিরেক্টরি আছে সেটি শো করছে এবং একটি ফাইল আছে সেটিও শো করছে। এবং ডিরেক্টরি স্ল্যাশ এস করলে এর যতগুলো সাব ডিরেক্টরি আছে সেগুলোও একসাথে শো করবে। দেখুন এখন আমার শো করছে, যেহেতু অনেকগুলো ডিরেক্টরি ছিল তাই শো হতে দেরি হলো। এবং আপনি চাইলে dir slash question mark দিয়ে এন্টার দিলে এর যে যতগুলো অ্যাট্রিব আছে সেগুলি এখানে শো করছে, অর্থাৎ আপনার কোনো কমান্ডে তার যে অ্যাট্রিব আছে সেগুলি ভুলে গেলে এই কোশ্চেন মার্ক দিয়ে আপনি সেগুলি মনে করতে পারেন। এখানে আমি আমার ক্লিয়ার স্ক্রিন করে নিলাম। এরপর দেখুন ভার্সান দেখছি। মনে রাখবেন ভার্সান মানে হচ্ছে কিন্তু আমার পিসির ভার্সান, এবং ভলিউম করলাম, দেখুন ভলিউম একটা নাম্বার দেখাচ্ছে। আবার দেখুন এখানে সি ড্রাইভ চেঞ্জ করে নিলাম এবং আবার ভার্সান করছি, দেখুন আগেরটার মতোই একই ভার্সান দেখাচ্ছে, কিন্তু এখানে আমি আবার ভলিউম করতে দেখুন ভলিউম লেভেলটা আলাদা দেখাচ্ছে। তো ভার্সান আর ভলিউম দুটো কিন্তু আলাদা। ভার্সান হয় মেশিনের সমস্ত কিছু একই এবং ভলিউম হয় দুটো আলাদা আলাদা ড্রাইভের আলাদা আলাদা ভলিউম। এরপর আমরা দেখুন এখানে ডেট দেখে নিচ্ছি। এখানে ডেট চাইলে আপনি চেঞ্জ করতে পারেন, কিন্তু এক্ষেত্রে হবে না। আমরা একদম শেষে দেখিয়ে দেবো কিভাবে ডেটটিকে 10 থেকে চেঞ্জ করে। এরপর আমরা এখানে টাইম লিখে এন্টার দিলাম, দেখুন টাইম শো করছে। এরপরে দেখুন প্রম্পট লিখে ডলার সাইন দিয়ে দিলাম। এখন দেখুন সিস্টেমের যে ডেটটি আছে সেটি হচ্ছে, এবং যতবার এন্টার দিচ্ছেন সেখান থেকে আর বেরোনো যাচ্ছে না। সেটিকে বেরোনোর জন্য আবার আপনাকে প্রম্পট লিখে এন্টার দিতে হবে। সিমিলারলি প্রম্পট লিখে ডলার সাইন টি দিলে টাইম শো করবে এবং এক্সিট করার জন্য আবার আপনাকে প্রম্পট লিখে এন্টার দিতে হবে। এছাড়াও প্রম্পট রিলেটেড সমস্ত কিছু অ্যাক্টিভ বা বাকি যে অপশানগুলি আছে সেগুলির কাজ দেখার জন্য প্রম্পট লিখে কোশ্চেন মার্ক দিলেই দেখুন এখানে প্রম্পটের সাথে যতগুলি অপশান আছে সেগুলি এখান থেকে দেখা যাবে। আপনি চাইলে অন্য অন্য অপশানগুলির কাজও দেখে নিতে পারেন। যাই হোক, এবার আমরা দেখুন এখানে enter any key to continue দেখাচ্ছে, আমরা এন্টার দিলাম এবং পরবর্তী যে কমান্ড আছে সেটি দেখছি। দেখুন এখন আমরা এই যে ড্রাইভটি আছে এই ড্রাইভটিকে খুলে নিলাম এবং এখানে দেখুন আমি একটি ডিরেক্টরি বানাবো। ডিরেক্টরি বানাতে গেলে আপনাকে এমডি কমান্ড ইউজ করতে হবে। এমডির ফুল ফর্ম হচ্ছে মেক ডিরেক্টরি। দেখুন আমি এখানে এমডি লিখে স্পেস দিয়ে এখানে ডিরেক্টরির নাম দিলাম ক্লাস। দেখুন এখানে সঙ্গে সঙ্গে একটি ক্লাস নামে ফোল্ডার বা ডিরেক্টরি তৈরি হয়ে গেল। এবার দেখুন আবার ক্লিয়ার স্ক্রিন করে নিলাম। এবার দেখুন সিডি দিয়ে আমি ক্লাসের ভিতরে ঢুকে গেলাম। সিডির ফুল ফর্ম হচ্ছে চেঞ্জ ডিরেক্টরি। এবার দেখুন সিডি দিয়ে ক্লাস করে এন্টার দিলাম এবং আমার সমস্ত কিছু ক্লাসের মধ্যে এখন আমি ঢুকে গেছি। এই যে D:/class গ্রেটার দ্যান সাইন আছে, এটি হচ্ছে আমার একটি পাথ বা একটি অ্যাড্রেস, অর্থাৎ আমার এখন আমার বর্তমান যে পজিশান সেটি এখানে শো হচ্ছে। এবার আমি বিভিন্নভাবে MS-DOS-এ ডিরেক্টরি বানানো দেখব। উইন্ডোজে কিন্তু অ্যাট এ টাইম আমি একটাই ডিরেক্টরি বা ফোল্ডার বানাতে পারতাম, কিন্তু ডসের ক্ষেত্রে আপনি একই সময়ে মাল্টিপল ডিরেক্টরি বানাতে পারেন। এটি একটি ডসের সুবিধা। দেখুন আমি এখানে md space 1 দিলাম, এখানে 1 নামে একটি ডিরেক্টরি তৈরি হয়ে গেল। এবার দেখুন md space 1, এখানে 1 যেহেতু আছে এখানে চেঞ্জ করতে হবে, a 2 3 করলাম। দেখুন এখানে সঙ্গে সঙ্গে একই সময়ে মাল্টিপল ডিরেক্টরি তৈরি হয়ে গেল। দেখুন এগুলিকে আমি ডিলিট করে দিচ্ছি। এবার দেখুন আমি একটি নাম দিয়ে ফোল্ডার তৈরি করব যার নামে স্পেস আছে। দেখুন md space a space Das করছি, দেখুন এ আর দাস একসাথে দুটি ডিরেক্টরি তৈরি হয়ে গেল। কিন্তু আমি চাইছি এ দাস নামে একটি ডিরেক্টরি তৈরি করতে, তো সেই জন্য আমাদের কি করতে হবে, md লিখে স্পেস দিয়ে ডাবল কোটেশনের মধ্যে এ স্পেস দাস লিখে ডাবল কোটেশন বন্ধ করে এন্টার দিতে হবে। দেখুন এখানে সঙ্গে সঙ্গে এ দাস নামে একটি ডিরেক্টরি তৈরি হয়ে গেছে। এবার আমরা ট্রি ভিউ আকারে ডিরেক্টরি বানানো দেখব, অর্থাৎ 1/2/3 করলাম, দেখুন 1 2 3 একসাথে আমার ডিরেক্টরি তৈরি হয়ে গেল, যেটি 1-এর ভেতরে 2, 2 এর ভেতরে 3 এইভাবে আছে। আমি আবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দেখুন আমি এখানে সি নামে একটি ডিরেক্টরি তৈরি করছি। এবার দেখুন তৈরি হয়ে গেল সি নামে ডিরেক্টরিটা। এবার আমি ওই ডিরেক্টরিটাকে রিমুভ ডিরেক্টরি করব, অর্থাৎ ডিলিট করে দেবো। দেখুন এখানে আমি ডিলিট করছি rd space c। দেখুন সি যে ডিরেক্টরিটা ছিল সেটি ডিলিট হয়ে গেল। এবার দেখুন আমি এই এক নামে যে ফোল্ডারটি আছে বা ডিরেক্টরিটা আছে সেটিকে ডিলিট করব। দেখুন rd space 1 করছি, কিন্তু এখানে দেখাচ্ছে দেখুন this directory is not empty, অর্থাৎ এই ডিরেক্টরির ভিতরেও কিছু সাব ডিরেক্টরি আছে। দেখুন 1-এর ভিতরে 2, 2 এর ভেতর 3 এগুলো ছিল। সেই জন্য এখানে কি করতে হবে, rd slash s space 1 করতে হবে। দেখুন দেখাচ্ছে are you sure, যদি ওয়াই করে এন্টার দেন তাহলে ওই ডিরেক্টরিটা ডিলিট হয়ে যাবে। দেখুন আমি এখানে ওয়াই করে এন্টার দিলাম এবং সঙ্গে সঙ্গে ডিরেক্টরিটা ডিলিট হয়ে গেল। এবার দেখুন আমি ট্রি ভিউ আকারে একই সময়ে মাল্টিপল ডিরেক্টরি তৈরি করব, কিন্তু একটুখানি ভুল করে তৈরি করব। দেখুন এখানে লিখছি 1 2 এবং আবার দেখুন 2 দিয়েছি। সেই জন্য দেখুন মেন যে ফাইল আছে 1 2 2 হয়ে আছে, সেই জন্য দুটো দুইয়ের জায়গায় একটা 2 নামে ফোল্ডার তৈরি হয়েছে। এবং দেখুন এখানে আমি ডিরেক্টরি কমান্ড ইউজ করেও দেখছি, এখানে দেখাচ্ছে এবার দেখুন আমি এই পুরো সব ডিরেক্টরিগুলিকেই ডিলিট করে দিলাম এবং আমি এখানে নাম চেঞ্জ করে একদম ফ্রেশভাবে ঠিকঠাকভাবে লিখব। দেখুন লিখে এন্টার দিলাম, দেখুন সমস্ত কিছু ডিরেক্টরি অ্যাট এ টাইম তৈরি হয়ে গেছে। এখানে মনে রাখবেন আগের যে কমান্ডটি আছে সেটিকে ইউজ করার জন্য কিন্তু আমার এই কিবোর্ড থেকে আপ কি বা ডাউন কি প্রেস করে আপনি আগের যে কমান্ডগুলি ইউজ করেছেন সেগুলি ইউজ করতে পারেন আবার। তো এবার আমি একটা এক্সটার্নাল কমান্ড ইউজ করে এই সমস্ত কিছু ডিরেক্টরিগুলো দেখব, সেটি হচ্ছে ট্রি কমান্ড। দেখুন এখানে আমি ট্রি ইউজ করে দেখছি 1, 1 এর ভেতর 2, 2 এর ভেতর 3, এইভাবে দেখুন বিভিন্ন যে ডিরেক্টরিগুলো আছে সেইভাবে ট্রি বা গাছের আকারে তৈরি হয়ে আছে। এবার আমরা একটি ফাইল তৈরি করব। ফাইল তৈরি করার কমান্ড হচ্ছে copy con। Copy space con দিলে আপনার ফাইল তৈরি হবে এবং কপি স্পেস কন লিখে স্পেস দিয়ে ফাইলের নাম দিতে হবে। এখানে আমি নাম দিচ্ছি এ এবং ডট দিয়ে ফাইলের টাইপ যেটি আছে সেটিকে ইউজ করতে হবে। এখানে দেখুন ফাইল টাইপ আমি দিচ্ছি .txt। তো আমার এখানে কপি কন দিয়ে আমি একটি ফাইল তৈরি করছি যার নাম হচ্ছে এ এবং সেই ফাইলটি কি ফাইল না .txt, অর্থাৎ টেক্সট ফাইল, অর্থাৎ আমার নোটপ্যাডের ফাইল। দেখুন এবার আমি এন্টার দিলাম। এবার দেখুন এই ফাইলের ভিতরে আমাকে কিছু লিখতে হবে। আমি এখানে কিছু লিখে নিলাম এবং এই ফাইলটিকে সেভ করার জন্য আমায় কন্ট্রোল জেড প্রেস করতে হবে। কন্ট্রোল জেড কিন্তু আনডু হয়, এক্ষেত্রে কিন্তু এখানে সেভ এর জন্য কন্ট্রোল জেড প্রেস করতে হবে। দেখুন এখানে কন্ট্রোল জেড প্রেস করলাম এবং এন্টার দেওয়ার পরেই দেখুন আমার একটি ফাইল তৈরি হয়ে গেছে। আপনি চাইলে এটিকে ডাবল ক্লিক করে ওপেন করে দেখতে পারেন। এখানে যেটি লিখেছি সেটি শো করছে, কিন্তু আমি যদি এটি ডসে দেখতে চাই তো সেক্ষেত্রে আমায় টাইপ কমান্ড ইউজ করতে হবে। টাইপ লিখে আপনাকে স্পেস দিয়ে ফাইল নেম লিখে এন্টার দিলে দেখুন এখানে আমার যে ফাইলটি আমি যে নামে ভিতরে যেটি লিখেছিলাম সেটি শো হচ্ছে। এরপর দেখুন আমি যদি কপি করতে চাই, অর্থাৎ এই ফাইলটিকে কপি করতে চাই, তাহলে দেখুন আমাকে কপি স্পেস দিয়ে এর যে লোকেশান আছে সেই লোকেশানটিকে আমায় কমপ্লিট দিতে হবে। দেখুন এখানে ডি ড্রাইভের ভিতর ক্লাসের ভিতর এই ফাইলটি আছে, এটিকে আমি মেনশান করলাম এবং এটিকে আমি কপি করে কোথায় পেস্ট করব সেই জায়গাটির নামও দিতে হবে। তো দেখুন আমি এখানে এই জায়গাটিতে ইউজ করতে চাই। এখানে দেখুন ডি ড্রাইভ, তার ভিতরে ক্লাস, তার ভিতর 1, তার ভিতর 2, এখানে আমি রাখতে চাই। তো এটিকে আমি লিখলাম, লিখে এন্টার দিতেই দেখুন আমার সমস্ত ফাইলটি কপি হয়ে গেছে এবং কপি হয়ে ওই লোকেশানে পেস্ট হয়ে গেছে। এবং এটি কপি হয়েছে কিনা দেখার জন্য আমাকে T/F করে আমাকে পুরো জিনিসটি দেখতে হবে। দেখুন আমি এখানে T/F করছি, অর্থাৎ সমস্ত ফাইলও দেখব। দেখুন এখানে আমার এই ফাইলটি কপিও হয়ে গেছে।
এবার আমি কোনো কিছু ফাইল বা ডিরেক্টরি রিনেম করব। তো রিনেম করার জন্য আমাকে রেন এই কমান্ডটি ইউজ করতে হবে। দেখুন এখানে আমি রেন লিখে স্পেস যাকে আমি রিনেম করতে চাই, অর্থাৎ আমি এখানে এই যে a.txt আছে এটিকে আমি চেঞ্জ করে এখানে b.txt করে দিলাম। দেখুন হয়ে গেছে। এবার ডিরেক্টরি যদি আমি রিনেম করতে চাই, a Das নামে যে ডিরেক্টরিটি আছে সেটি আমি z Das নামে এখানে চেঞ্জ করে দিচ্ছি। এইভাবে আপনি কোনো ফাইল বা কোনো ডিরেক্টরির নাম চেঞ্জ করতে পারেন। এবার ধরুন আমি একটি ফাইল ডিলিট করব, সেই জন্য এখানে ডেল কমান্ড ইউজ করতে হয়। DEL del লিখে স্পেস দিয়ে ফাইল নেমটি মেনশন করে দিলেই আপনি যদি এন্টার দেন তাহলে ওই ফাইলটি ডিলিট হয়ে যাবে। মনে রাখবেন, ফাইল ডিলিট করার জন্য কিন্তু ডিলিট কমান্ড বা ডেল কমান্ড ইউজ করতে হয়। আর কোনো ডিরেক্টরিকে যদি আপনি ডিলিট করতে চান সেক্ষেত্রে RD বা রিমুভ ডিরেক্টরি কমান্ড ইউজ করতে হবে। এরপর দেখুন আমি এখানে ক্লিয়ার স্ক্রিন করে নিচ্ছি এবং d/f এই কমান্ডটি ইউজ করে দেখুন সমস্ত যে ডিরেক্টরিটি আছে সেই ডিরেক্টরিগুলোকেও দেখে নিচ্ছি। দেখুন এখানে cd দিয়ে স্পেস দিলে চেঞ্জ ডিরেক্টরি করে তার ভেতর ঢোকা যায় এবং সেই ডিরেক্টরি থেকে বেরোনোর জন্য cd dot dot দিয়ে এন্টার দিলেই সেই ডিরেক্টরি থেকে বেরোনো যায়। এখানে দেখুন ক্লিয়ার স্ক্রিন করে নিলাম এবং এই dos থেকে আপনি ডসটিকে বন্ধ করতে গেলে এক্সিট লিখে এন্টার দিলেই এখানে আমার dos বন্ধ হয়ে যাবে। এবার আমরা প্রথমে যে বলেছিলাম ডেট টাইম dos থেকে কিভাবে চেঞ্জ করতে হয়, সেটি করার জন্য আপনাকে সার্চে গিয়ে কমান্ড লিখে এই যে কমান্ড প্রম্পটটি আসছে এটির ওপর রাইট ক্লিক করে আপনি যদি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করেন তাহলে আপনি যখনই ডেট লিখে এন্টার দেবেন দেখুন এখান থেকে ডেটও চেঞ্জ করতে পারবেন এবং একই প্রসেসে আপনি টাইমও চেঞ্জ করতে পারবেন। MS-DOS-এ সাধারণত এই সমস্ত বেসিক ইন্টারনাল কমান্ডগুলোই ব্যবহার করা হয়। আশা করছি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ক্লাস নিয়ে যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় বা কোনো মতামত থেকে থাকে তাহলে নিচে দেওয়া মেল আইডিতে মেল করে বা কমেন্ট সেকশানে কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব আপনার সমস্যার সমাধান করা। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।